বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব, গরুর মাংস দিয়ে। সেই জন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার জন্য লাগবে আমার পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, স্বাদ মতো লবণ। এগুলো আমি সব একটা পাতিলে সবগুলো এক এক করে মশলাগুলো ঢেলে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিব, তেল অ্যাড করব। তাহলে তোমরা দেখো বন্ধুরা, আমার আজকে এই রেসিপিটা এর আগেও আমি দিয়েছি, হয়তো বাপ্পা বারবার দিয়ে দিচ্ছি এই মাংসের রেসিপি, আমার ভালো লাগছে তাই আমি দিছি বন্ধুরা। এখন আমি হাতে মেখে নেব সুন্দর করে মাংসটা, সুন্দর করে আমি সব তেল মশলা দিয়ে দিছি। এখন আমি মেখে নেব। হাতের মাখা মাংস কিংবা অন্য কোনো সবজি তরকারি খুবই সুস্বাদু হয়। যাই হোক বন্ধুরা, এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে আমার মাখা। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখো সেদ্ধ হচ্ছে, কষানো হচ্ছে। ভালো করে কষিয়ে নেব মাংসটা। মাংসটা আমি একটু বড় বড়ই রেখেছি, ছোট করে নেয়, যেভাবে দোকানে কেটে দিয়েছে ওইভাবেই আমি রেখেছি। আমি এটা এখন কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। শীতের দিন তাই ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে বন্ধুরা, তোমরা ভুল বুঝবে না আমাকে। আবার ডেকে দিয়েছি, আবার আমি কষাচ্ছি। ভালো করে কষাতে হবে মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়। প্রায় কষানো হয়ে আসছে আমার। এখন আমি গরম পানি দিব মাংসের ভিতরে। আরেকটা চুলায় আমি গরম পানি দিয়েছি, সেই পানিটা আমি ঢেলে দেব। আলু কেটে নিয়েছি বড় বড় করে, একটুখানি সাইজটা একটু বড়ই রেখেছি আমি। গরুর মাংসে আমি সবসময় আলুর একটু বড় বড় করে কাটি। এখন আমি আলুটা ঢেলে দিলাম। আলুটা ঢেলে আমি আবার কষাবো সুন্দর করে, অনেকক্ষণ আবার কষিয়ে নেব। চুলাটা বাড়িয়ে দিয়েছি যাতে আলুটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। পরে কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা ঢেলে দেবো কিছুক্ষণের মধ্যেই।
কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি গরম পানি ঢেলে দেব। গরম পানি ঢেলে সুন্দর করে ঢেকে আবার ঢাকনা দিয়ে দেবো, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে প্রায়, আমি আগেই কম সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো আবার। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিটা। তোমরা যে যেখান থেকে বন্ধুরা আমার এই ভিডিওটা দেখো না কেন, আমাকে একটা অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে। তাহলেই আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা, কিছুক্ষণের মধ্যেই আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। উপরে আমি একটুখানি ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়ার জন্যে। হয়ে গেছে প্রায়, একটু ঝোল ঝোল করবো। দেখো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে, একবার বলছি আবারও বলতেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে শেয়ার করে দেবে। বন্ধুরা তোমরা শেয়ার দাও না, সাবস্ক্রাইবও সেরকম একটা করো না, দেখো না ভিডিও, এটা তো আমার খুব দুঃখ লাগতেছে। কারণটা কি আমি তো কিছুই বুঝতেছি না। প্রথম প্রথম যখন আমি এটা করছি তখনও আমার অনেক ভিউ পড়ছে, এখন ভিউ কোথায় চলে গেল, কী কারণ? যাই হোক বন্ধুরা, আজকের মতো তাইলে রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।